যুবকের চুলের দিকে দেখলে মনে হয় না ও নবীর ইজ্জত রাখছে, মা বোনের পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ইজ্জত রাখছে, যুবকের পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ইজ্জত রাখছে। আজকে নির্যাতিত আমরা, আর ভাবতেছে ওদের রঙে রঙিন হইলেই আমাদেরকে বাড়ির থেকে আইসা ভিসা দিয়া নিয়ে যাবে, ঠিক না? তোমাদের পায়ে হাত রাখি, যত খুশি ওদের রঙে রঙিন হইতে পারো, ওরা কোনোদিন তোমাকে আমাকে আপন মনে করবে না, বুকে লাগাবে না, মাথায় রাখবে না, কোনোদিন না। কেননা ওরা রূপরেখা দেখে না, ওরা দেখে তুমি জন্ম নিবন্ধনের সময় ধর্মের জায়গায় কি লেখা আসছো, স্কুলে যাওয়ার সময়, স্কুলে ভর্তির সময় ধর্মের জায়গায় কি লেখা আসছো, চাকরিতে অ্যাপ্লাই করার সময় ধর্মের জায়গায় কি লেখা আসছো, আইডি কার্ড বানানোর সময় ধর্মের জায়গায় কি লেখা আসছো, পাসপোর্ট বানানোর সময় ধর্মের জায়গায় কি লেখা আসছো, ওরা ওইটা দেখে। তোমার এই প্যান্ট শ্যান্ট টি শার্ট ফি শার্ট, তোমার টাই সাই, এগুলা ওরা দেখে না। বিশ্বাস হয় না? না না, কোত্থেকে হবে? অনেকের মনে হয় আমার কথা বিশ্বাস হয় না। আমি দুনিয়া ঘুরা বলতেছি, কোনো মিডিয়া পয়রা পত্রিকা পয়রা বলতেছি না, দুনিয়ায় দেখা বলতেছি। আমি দুনিয়ায় দেখছি বহুত, ওদের সাজে সাজা ছিল, ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করায় রাখছে, ইমিগ্রেশনে ঘন্টার পর ঘন্টা দাঁড় করায় রাখছে। আর যেটাকে দেখা চিনছে যে এটা ভিতরে যেরকম বাহিরে ওরকম। এই পোশাকই তো দুনিয়ায় ঘুরি, যেটার পাসপোর্টে লেখা আছে ওইটাই শরীরে আছে। বলছে তুই যা, তোরে আর গাইটা কিচ্ছু পাওয়া যাবে না, দুর্গন্ধ ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। বেশি গাঁটতে গেলে পেট ফাইরা দুর্গন্ধ বাহির হবে, তোরে দেখা যায়। ইসলাম লেখছত ইসলামই দেখা যাইতেছে। যদি জিকে ওইটাকে আটকায় রাখছিস কেন, ওইটারে ভিতরে একটা বাইরে একটা, এই জন্য কোনো সন্দেহ সন্দেহ কি কি সন্দেহ কি আছে? কেন এটা তো পাসপোর্টে লেখা মুসলমান, শরীরে তো দেখি অন্যটা, এই জন্য এটাকে আটকায় রাখছি। আগে ভালো মতে দেখাল, নাম বলবো না, আমি চিনি অনেককে, শুধু ওর পাসপোর্ট দেখে নাই, মোবাইল সোবাইল সব গাইটা দেখছে। 6 ঘন্টা লাগছে সব ওকে করতে, তারপরে সিলমেরা ছাড়ছে, এবার যা। ও বুঝা ফেলছে যে হুজুরে আমারে মুস্কি হাসি কেন দিল।
ও বুঝা ফেলছে হুজুরে মুস্কি হাসি কেন দিল, কেন হুজুরে মুস্কি হাসি দিয়ে চলে গেছে। হুজুরে বুঝাইছে, এবার বোঝো তুমি তো ওদের রঙ্গি রঙ্গা আসছিলা, তোমারে আটকাইলো কেন? আমি তো আসল রঙ্গি আছি, এই জন্য মুস্কি হাসি। তোমাদের পায়ে হাত রাখি, আসো নবীর গোলাম হও, আদর্শে আদর্শবান হব, শিখবো পাক্কা, আলেম ওলামার কাছ থেকে শিখি। আর যদি কিচ্ছু না পারো তাহলে দুটা কাজ করো, যে আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না, ওয়াদা, এটা প্রথম কাজ নামাজ। আর দ্বিতীয়, আলেম ওলামা আল্লাহওয়ালাদের দিকে কোনোদিন আঙ্গুল উঠাবো না। পারবেন? ওয়াদা? নামান নামান নামান। বর্তমান প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলবো। ফিলিস্তিনকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, নারায়ণগঞ্জ প্রতিবাদ হয়েছে, আমি জানি। প্রতিবাদ করলেই শুধু হবে না, আরো দুটা কাজ করতে হবে আমাদের। তাইলে যদি আল্লাহ আমাদেরকে নিজের কুদরতকে দেখায় দেয়, শুধু প্রতিবাদ করলে হবে না। ওরা প্রতিরোধ করতেছে, আমরা সাত সমুদ্রের 13 নদীর এই পার থেকে শুধু প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি না। ওইখানে যারা আছে ওরা প্রতিরোধ করতেছে, ঠিক না? ওরা ফিজিক্যালি প্রতিরোধ করতেছে, আমরা ওদের প্রতিরোধের সাথে দুইভাবে অংশীদারিত্ব নিতে পারি, দুইভাবে অংশীদার হতে পারি। একভাবে হলো যে প্রতিদিন ওদের জন্য দুই রাকাত সালাতুল হাজত পড়া, পড়বেন? কোরআনে আছে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। প্রতিবাদের সাথে সাথে আপনি ডেলি ওদের জন্য দুই রাকাত নফল পড়েন, সালাতুল হাজত পড়েন। আর আরেকটা হাদিসে আছে as-সাদকাতু তারুদ্দুল বালা, আপনি প্রতিদিন ওদের জন্য 1 টাকা সদকা করতে পারেন। কয় টাকা? কয় টাকা? প্রতিদিন। এখন আপনি বলবেন 1 টাকার নোটও তো পাওয়া যায় না, কয়েনও তো পাওয়া যায় না, তো আমি পদ্ধতি দিই, আপনি 10 দিনেরটা একবারে করেন। কয় টাকা? কয় টাকা? 10 টাকা। 10 দিনের ভিতরে যদি সমাধান হয়ে গেল, তাহলে আপনি ভাবলেন যে আমার সদকা রং দেখায় দিছে। যদি 10 দিনের ভিতরে সমাধান না হলো, আবার 10 দিনের 10 টাকা দেন। এরকম যতদিন সমাধান না হয় আপনি দিতে থাকেন। বিশ্বাস, খোদার কসম, একদিন আপনার সদকা রং নিবেই নিবে। ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। তাইলে আপনি ওদের সাথে, ওরা যে প্রতিরোধ করতেছে, ওদের প্রতিরোধের সাথে আপনি 100-এ 100 ওদের সাথে আপনি সম্মিলিত হলেন। আর যদি শুধু প্রতিবাদ করেন তাহলে এটা পরিপূর্ণ হইল না। এই জন্য সদকা করবেন, কে কে করবেন দেখি? হ্যাঁ, করবেন তো? সত্য তো? হ্যাঁ, আরেকটু করণীয় ছিল আমাদের, জাযায়ে খায়ের দেখ, ওটা একজন করে তো লাভ হবে না, সারা দুনিয়াকে মুসলমান একদিনে ঠিক করতে পারে, একদিন সারা দুনিয়া। বিশ্বাস হয় না? একদিন না হোক এক সপ্তাহে পারে। কেননা সারা দুনিয়ার যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না। আমি প্রমাণ সহ দিব, যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না। আমি বহুত কম লোক দেখছি দুনিয়াতে, ইউরোপ কোন, আমেরিকা কোন, অস্ট্রেলিয়া কোন, জাপান কোন, যাদের হাতে দামি ঘড়ি আছে বা দামি শার্ট আছে, ওরা এই প্রবাদ বাক্য মানে, জমিন খাঁটি, মাটি খাঁটি, সোনা আদা, দামি কাপড় কিনে গাদা। এই জন্য ওরা দামি কাপড় কিনে না। ওরা যদি দামি কাপড় কিনতো তাহলে পুরান কাপড়ের গাইড আপনার দেশে আসতো না। পুরান কাপড়ের গাইড আছে না নাই? নারায়ণগঞ্জে পাওয়া যায় না পাওয়া যায় না? হ্যাঁ, আপনার সোয়াটার এইখান থেকে গেছে, আবার পুরান বাজারে আপনার কাছেই আইছে, ওইটা কিনা আপনি বঙ্গবাজার থেকে কিনা এখন বাবলো আড়েন, ঠিক না? হ্যাঁ, ওরা দামি কাপড় কিনলে ওগুলো আবার বিদেশে গাইড হয়ে আসতো না, পুরান কাপড় হয়ে আসতো না। আমাদের দেশের দামি কাপড় কোনটা বিদেশে যায়? পুরান কাপড় হয়ে যায়। ওরা দামি কাপড় কিনে না, দামি কাপড় তো মুসলমান কিনে, দামি রাডু গড়ি মুসলমান কিনে। মুসলমান যদি ওদের পণ্য এক সপ্তাহের জন্য, আরে সব বাদ দিলাম, আমার সমাজের যুবকরা যদি, মুসলমান যুবক যুবতীরা যদি এক সপ্তাহের জন্য নেট বন্ধ করা, অফ করে দেয়, যে নেট বন্ধ করুন, খুব ব্যবহার করবো না, সারা দুনিয়া সাইজ। বিশ্বাস হয় না? হ্যাঁ, মুসলমানের চেয়ে নেট দুনিয়ায় কেউ ব্যবহার করে না বেশি, কেউ ব্যবহার করে না। সব পয়সা কোথায় যায় আমি জানি, নেটের হেডকোয়ার্টার কোথায়। মুসলমানের চেয়ে বেশি ব্যবহার করে না। এই জন্য বইলেও লাভ নাই, তারপরও বলতেছি ওদের পণ্য বর্জন করা উচিত ছিল।
এই তিনটা চারটা কাজ আমাদের: প্রতিবাদ করা, সালাতুল হাজত পড়া, সদকা দেওয়া, আর ওদের পণ্য বর্জন করা। কি সদকা করতে পারবেন? নগদ যদি চাই, হ্যাঁ, কে কে দিবেন দেখি। এটা আমি নিয়ে যাব না, এটা ইসরায়েলে ফিলিস্তিনে পাঠাবো তো পাঠাবো কি করে? ভালো মতে উঠান না দেখি। আমি উঠাবো, এই মাদ্রাসার বোর্ডিং এ দিয়া যাব আপনাদের নামে সদকা, নামান নামান ফিলিস্তিনের জন্য। তাহলে কই ভলান্টিয়ার কই? নামেন নামেন ফিলিস্তিনের জন্য। 10 দিনের দেন, 20 দিনের দেন, 30 দিনের দেন, জলদি জলদি 2 মিনিটে, তারপরে দোয়া হয়ে যাবে 2 মিনিটে। যে যে দিতে চান দিয়া দেন ফিলিস্তিনের জন্য। এটা যে আমি ফিলিস্তিনের জন্য সদকা দিলাম, আল্লাহ যেন এই সদকার বদৌলতে অতি সত্বর বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করে দেন, ফিলিস্তিনওয়ালাদেরকে জিতায়া দেন। আপনার এই সদকার পাওয়ার আছে, পাওয়ার। একজনও যেন খালি না থাকে। আপনি তো 10 টাকা দিবেন, আমি তো হুজুরের মতো 20,000, 10,000, 1,000, 5,000 চাই নাই। আমি চাইছি ফিলিস্তিনের জন্য। আমার এখানে ফিলিস্তিনের ব্যথা, এই জন্য আমি ফিলিস্তিনের জন্য চাইছি 10 দিনের, 5 দিনের, 2 দিনের, এক সপ্তাহ, 20 দিনের, 30 দিনের সদকা দেন আপনি। সদকা চাইছি ফিলিস্তিনের জন্য। এটা জমা হবে এই মাদ্রাসায়। জলদি জলদি, এখনই দোয়া হবে। যারা দিয়া ফেলছেন ওরা দুরূদ শরীফ পড়েন, এখনই দোয়া হয়ে যাবে। আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব। আল্লাহ দুনিয়ার কারো কাছে না, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান রহিম মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور, যিনি 99 পদের মালিক। আল্লাহ, কোন মজলিসে বসে চাইতেছি, এর আয়োজক কারা, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক, কাদেরকে নিয়ে হাত তুলছি। জানি না অন্তরালে কে কে বসা আছে, কে কোথায় হাত তুলে বসা আছে, কিন্তু এই ময়দানে কাদেরকে নিয়ে হাত তুললাম মালিক। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যাদের কারণে আমরা বেঁচে আছি। আনতুম তুরজাকুনা বিফুরাবাই, অধিকাংশ এরকমই হবে, শ্রমিক পেশার মানুষ হবে, যাদের কারণে দুনিয়াটা টিকা আছে, এদের ঘামের কারণে দুনিয়াটা টিকা আছে। আয় আল্লাহ, এদেরকে নিয়ে হাত তুলছি। সাদা দাড়িও আছে, কালা দাড়িও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, আলেম ওলামাও আছে, তোলাবাও আছে। আয় আল্লাহ, কোন সময় হাত তুলছি? যখন আপনি প্রথম আকাশে ডাকতেছেন দেওয়ার জন্য, আর আমরা নেওয়ার জন্য হাত উঠায় দিছি। ডাকতেছেন গুনাহ মাফ করার জন্য, আর আমরা গুনাহ মাফ পাওয়ার জন্য তওবা করতেছি। আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, বেশি কিছু চাবো না। চাওয়া ছাড়াই তো এত দিতেছেন, গুনতে গেলে এই জীবনের পরিধিটা যথেষ্ট হবে না। আয় আল্লাহ, আজকের আয়োজনের কবুলিয়াত চাবো, এই আয়োজনের কবুলিয়াত চাবো, আয়োজনকারীদের কবুলিয়াত চাই, আয়োজনকারীদের কবুলিয়াত চাই, এই মাদ্রাসার কবুলিয়াত চাই, এর ছাত্রদের কবুলিয়াত চাই, এর উস্তাদদের কবুলিয়াত চাই, আল্লাহ শ্রোতাদের কবুলিয়াত চাই, এই মানুষগুলোর কবুলিয়াত চাই, যুবকদের কবুলিয়াত চাই, বৃদ্ধের কবুলিয়াত চাই, নারীর কবুলিয়াত চাই, পুরুষের কবুলিয়াত চাই। আল্লাহ কবুলিয়াত বারবার এই জন্য বলতেছি, কেননা কবুলিয়াত ছাড়া তো কিছু হয় না।
কবুল না হইলে আয় আল্লাহ, আবু বকর সিদ্দিক কোত্থেকে হতো, উমর ফারুক কোত্থেকে হতো, উসমান বিন নুরাইন কোত্থেকে হতো, আলী শেরে খোদা কোত্থেকে হতো, সাইফুল খালেদ সাইফুল্লাহ কোত্থেকে হতো? আয় আল্লাহ, কবুলিয়ত না হইলে তো হতো না, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হতো না। আজকে কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। এই মজমাকে কবুল করেন, এই মানুষগুলাকে কবুল করেন, এই এলাকাটাকে কবুল করেন, এই থানাটাকে কবুল করেন, এই জেলাটাকে কবুল করেন, এই যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, আজকে কবুলিয়ত ছাড়া আমাদেরকে উঠায় না। ও দাতার দাতা রব্বে কারীম, আজকে আমাদেরকে খালি হাতে উঠায়, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে বান্দা হিসাবে কবুল করেন, আপনার নবীর উম্মত হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদেরকে খালি হাতে উঠায় না, আমাদের তওবা কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন, আমাদের ইচ্ছা কবুল করেন, আমাদের ওয়াদা কবুল করেন, আমাদের দান খয়রাত সদকা কবুল করেন, আমাদের প্রত্যেকটা জিনিস কবুল করেন। আল্লাহ আপনি আমাদেরকে আজকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন, জটিল রোগে যারা আক্রান্ত আল্লাহ এদেরকে শেফা নসিব করেন। আয় আল্লাহ, যারা রিজিকের পেরেশানিতে আছে আয় আল্লাহ আপনি হালাল রিজিকের বন্দোবস্ত করা দেন। আয় আল্লাহ বরকত দিয়া দেন, যেটুক দেন এটুক বরকতের সাথে দিয়ে। আয় আল্লাহ, যারা করজে ডুবে গেছে আদায় করার কোনো রাস্তা করা দেন। যারা মেয়েদেরকে নিয়ে পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করা দেন। যারা বিয়ে শাদী নিয়ে পেরেশান আয় আল্লাহ সঠিকভাবে আপনি এটার কোনো না কোনো ব্যবস্থা করা দেন। মিথ্যা মামলায় যারা জড়ায় গেছে সবাইকে খালাসি নসিব করে। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই শ্রোতাদের সাথে আর এই এলাকার সাথে সংযুক্ত যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন, বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার জরুরতকে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। জায়গা যদি নিজস্ব না থাকে তো একটা জায়গার ব্যবস্থা করা দেন। আল্লাহ নিজস্ব যদি থেকে থাকে তো এটাকে সুন্দরভাবে গড়া উঠানের যত ব্যবস্থার প্রয়োজন আল্লাহ আপনি কুদরত দ্বারা করা দেন। যদি ঋণ থাকে তো আদায়ের ব্যবস্থা আপনি কুদরত দ্বারা করা দেন।
আয় আল্লাহ, প্রত্যেক মাদারিস গুলাকে কবুল করেন, মাকাতেব গুলাকে কবুল করেন, মাসাজিদ গুলাকে কবুল করেন। আয় আল্লাহ, মারাকেজ গুলাকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের সামনে জোর আসতেছে, এটাকে ভরপুর কামিয়াব করেন, ভরপুর কামিয়াব করেন। আয় আল্লাহ, সর্বশেষ আপনি ফিলিস্তিনকে হেফাজত, বাইতুল মুকাদ্দাস, আল্লাহ এদেরকে কুদরত দ্বারা সাহায্য করে, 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 কুদরত দ্বারা সাহায্য করে। আমাদেরকে আপনি কুদরত দেখায় দেন। আয় আল্লাহ, ইনসানের সাথে সাথে আপনি জিন্নাতকে মাফ করেন, জিন্নাতকেও মাফ করেন, জিন্নাতকেও মাফ করেন। আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।